ভারতে গুপ্তচর চক্রের মাথা এক পাকিস্তানি ইউটিউবার, পুলিশি জেরায় চাঞ্চল্যকর দাবি জ্যোতি ঘনিষ্ঠ জসবীরের। ভারতে পাক গুপ্তচর চক্রের মাথা এক পাকিস্তানি ইউটিউবার, পুলিশি জেরায় এমনই চাঞ্চল্যকর দাবি করলেন চরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার হওয়া ইউটিউবার জসবীর সিং। ওই পাক ইউটিউবার আগে প্রাক্তন পুলিশকর্মী ছিলেন বলে উঠে এসেছে পুলিশি জেরায়। তবে কি এই পাক ইউটিউবারের মদতেই চলছিল সমস্ত কিছু? পেহেলগাঁও হামলার পর অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের প্রত্যেকটা অন্যায়ের কড়া জবাব দিয়েছে ভারত। এরপর ভারতের তদন্তকারী বিভাগের তদন্তে একের পর এক উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দেশের সমস্ত তথ্য পাচারের অভিযোগ উঠেছে ভারতীয় এক ইউটিউবারের বিরুদ্ধে, যার নাম জ্যোতি মালহোত্রা। ইতিমধ্যেই জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তারের পাশাপাশি আরো বেশ কয়েকটি পাক গুপ্তচরকে গ্রেপ্তার করেছে পুলিশ। জ্যোতিকে গ্রেপ্তার করে তল্লাশি চালাতেই একের পর এক তথ্য উঠে আসে তদন্তকারী বিভাগের হাতে। দেশীয় তথ্য পাচার থেকে শুরু করে পাকিস্তানের সাথে যোগাযোগ, সমস্ত কিছুই সামনে চলে আসে তদন্তকারী বিভাগের হাতে। এরপর এক এক করে উঠে আসে আরো বেশ কয়েকজন ইউটিউবারের নাম, যার মধ্যে অন্যতম হলেন পাঞ্জাবের ইউটিউবার জসবীর। তদন্তকারীদের তরফে জানানো হয়েছে, জসবীরের সঙ্গে পাকিস্তানি গুপ্তচর শাকির ওরফে জট রন্ধাওয়ার যোগাযোগ ছিল। পাশাপাশি জ্যোতির সঙ্গেও নিয়মিত যোগাযোগ রাখতেন তিনি। তদন্তকারীদের দাবি, পাক দূতাবাসের আধিকারিক দানিশের সঙ্গে সম্পর্ক ছিল অভিযুক্তের। এই দানিশকে ইতিমধ্যেই দেশ ছাড়া করেছে ভারত সরকার। দানিশের আমন্ত্রণে পাকিস্তানের জাতীয় দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন জসবীর। সেখানে পাক সেনা ও আইএসআই এর শীর্ষ আধিকারিকদের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন। ইতিমধ্যেই জসবীরকে গ্রেপ্তার করে জেরা শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ওই ইউটিউবারের নাম নাসির ধিলন। তিনি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাসিন্দা। ট্রাভেল ভ্লগিং এর পাশাপাশি তিনি তার চ্যানেলে পডকাস্টও করেন আর গোপনে চালান এই চরচক্র। জেরায় জসবীর আরও জানিয়েছেন, জ্যোতি এবং আরও এক ধৃত ইউটিউবারের সঙ্গে তিনি দশ দিনের লাহোরের সফরে গিয়েছিলেন। সেখানে নাসিরের সঙ্গে তার আলাপ হয়। এমনকি নাসিরের সঙ্গে জ্যোতির বন্ধু দানিশেরও যোগাযোগ ছিল বলে জানিয়েছেন তিনি। ইউটিউবারদের মাধ্যমে চরবৃত্তির গোটা কাজকে দানিশই নিয়ন্ত্রণ করতেন বলে জানিয়েছেন জসবীর। ধৃতকে জেরা করার পরই গোয়েন্দাদের অনুমান, এই চরচক্রে পাকিস্তানের আরও প্রাক্তন পুলিশ কর্মী জড়িত। তবে সম্প্রতি একটি পডকাস্টে নাসির তার আইএসআই যোগের কথা অস্বীকার করেছেন। তদন্তকারী আধিকারিকরা জানান, এর পেছনে আর কারা কারা জড়িত সেই সমস্ত কিছুই তুলে আনা হবে সামনে। তবে জ্যোতির সূত্র ধরেই উঠে এসেছে এই সমস্ত ইউটিউবারদের নাম। ইতিমধ্যেই আরো গভীরভাবে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে তদন্তকারী আধিকারিকদের পক্ষ থেকে।
Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Arati electronics retail private limited.
Arati electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.